নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা একটা রেসিপি বানাবো, লাউয়ের পায়েস। তো চলুন বন্ধুরা, গাছ থেকে একটা লাউ কেটে নিয়ে আসি। দেখ এই লাউগুলো কি সুন্দর, এই লাউগুলো দেখো। এই যে একটা লাউ হয়েছে, ওইদিকে আর একটা সুন্দর লাউ।
এদিকে
এই দেখুন এই লাউটা কত সুন্দর, লাউগুলো খুব মিষ্টি, খুব সুন্দর লাউগুলো। এটা কালকে নিয়ে রান্না করব। ওইটা কাটা নিচের দিকে দেখা, এদিকে এদিকে এদিক দিয়ে নামিয়ে দেবো, ওটা ওই নিচের দিকে দেখা যাবে।
না, এই এই যেটা এটা
তো দেখুন এই যে একটা লাউ, তো এই লাউটা আমি কেটে নেব। দেখুন কত সুন্দর জালি লাউটা, এর থেকে আর একটু ছোট হলে ভালো হয়, কিন্তু এটা দিয়েই আমি করব। দেখুন কত সুন্দর লাউটা, একদম কচি। লাউটা তুলে নিয়ে এসছি, এবার কেটে নিতে হবে। এবার ছুলে নেব। মাঝের সাদা অংশটা ফেলে দিতে হবে, ওইভাবে ফালি করে কেটে নিতে হবে, তাহলে গ্রেট করতে সুবিধা হবে। ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি গ্রেট করে নেব। এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, দেখুন এইভাবে গ্রেট করে নিতে হবে। দেখুন লাউটা আমি গ্রেট করে নিয়েছি, এখন আমি একটু গরম জলে সিদ্ধ করে নেব। জলে দিয়ে দেবো একটু লবণ, গ্রেট করে রাখা লাউ, গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি, নামিয়ে নেব। দেখুন একটা বড় সেকনির সাহায্যে লাউটাকে ভালো করে সেকে নিয়েছি। দিয়ে দেবো একটু ঘি। গ্রেট করে রাখা লাউগুলো, দুধ, দিয়ে দেবো কাজু কিশমিশ,
লক করে দিয়ে তারপরে
চিনি,
লক করে দিয়েছিস? তাহলে নিয়ে বাবা ঘুমোয় না, ঠান্ডা লাগতেছে না? আসো।
ফাটিয়ে রাখা এলাচ,
না বাইরে কি করবে না দোয়া
এটা কি বানা
এক চামচ চালের গুঁড়ো,
আর লুচি লুচি
বসবো আর কি না।
লুচি দিয়ে আর ওই দুধ লাউ দিয়ে দুধ লাউ দুধ লাউ মাসি এক কাটা মাছ পাঠাইছে।
হ্যাঁ
তাই
ভাই টাকা টাকা
স্বাদ মতো লবণ।
গাড়ি নিয়ে এসো এখান থেকে। হ্যাঁ,
আমি আমি
দিয়ে দেবো গুলে রাখা আমুল দুধ।
ওটা আমার ছোট
বিশালের সব লাইসেন্স সবই আছে।
বন্ধুরা, এইভাবে লাউয়ের পায়েস রান্না করলে খেতে খুবই সুন্দর লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার খুবই ভালো লাগবে।
গাড়ি কত আমি তাহলে আমি যে এইভাবে গুঁতো দিচ্ছি আমাকে।
হ্যাঁ, এই মেয়েই দিছিলি?
তো দেখুন হয়ে গেছে আমার দুধ লাউ। তো আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে।